হ্যালো ভাই সকল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আপনাদের একটা ভিডিওর মধ্যে বলতেছিলাম যে গ্রামের রাস্তা আমার খুব বেশি ভালো লাগে, আর এবার তো পুরো র রাস্তার মধ্যে ঢুকে গেছি, গ্রামের র রাস্তা। আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাচ্ছি লটকনের বাগানে। যদিও ফলটা আমার খুব একটা পছন্দের ফল না, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে কাঁঠাল খাবো। এই যে আমার ডান পাশে একটা কাঁঠাল গাছ দেখতে পেলেন, সামনে প্রচুর কাঁঠাল গাছ আছে। সো আমাদের এখানে এক ভাই, এই যে কাঁঠাল দেখেন, সো এক ভাই বলতেছিল যে তার বাসায় গাছের মধ্যে কাঁঠাল নাকি পড়ে পড়ে পেকে পড়ে যায় আর কি, মানে তারা খায় না, মানে বিক্রি করারও সুযোগ হয় না। সো আমি বললাম যে আছে নাকি এখন দুই একটা কাঁঠাল পাকা? প্রচুর আছে, আপনি কত খাবেন? তো এখন ওই যে যাচ্ছি তার বাসায় কাঁঠাল খেতে। আর এই রাস্তাটা অসাধারণ ভালো লাগতেছে আমার, কারণ হচ্ছে মানে রাস্তাটা দেখেন একদম সরু গ্রামের রাস্তা, পুরো গ্রামের রাস্তা। দুই পাশে যারা দেখতেছেন এগুলো সব বাড়িঘর, এই যে একদম পুরো বাড়িঘর, এই যে বাড়িঘর। সো গ্রামের এই বাড়িঘরে কিন্তু একটা মজার একটা ফিল পাওয়া যায়, মানে গ্রামের যে একটা র একটা স্মেল আছে না, এই স্মেলটা কিন্তু এই জায়গাটার মধ্যে পাওয়া যায়। সো এটা আমার খুব বেশি ভাল লাগে। সো যেতে থাকি, দেখা যাক। গ্রামের মানুষজন মানে ওরা খুব অবাক দৃষ্টিতে তাকায় থাকে, এটাও আমি এনজয় করি যে ওরা আসলে দেখে যে কারা আসতেছে। এই যে দেখেন, এই যে বাগান, লটকন বাগান, এই যে লটকন বাগান। সো বেড়া দিয়ে রাখছে যাতে মানুষ বাইরে থেকে ঢুকে লটকন পাড়তে না পারে, কারণ এগুলো তো ঢাকা শহরে বেশ উচ্চ মূল্যে বিক্রি হয়। ওইখানে দাম নাই, কিন্তু উচ্চ মূল্যে বিক্রি হয়। আসলে এরিয়া বেস, যেমন ধরেন এখানে জঙ্গলের মতো করে লটকন গাছ হয়েছে, হয়তো লটকন গাছে তারা হয়তো চাষও করে নাই, কিন্তু লটকন হয়ে রয়েছে। দেখেন প্রচুর গাছ, প্রচুর গাছ, এবং সবগুলোর মধ্যে লটকন আছে। এই যে এখানে কাঁঠাল, ক্যামেরায় আসলে খুব ভালো করে দেখা যাচ্ছে না, আমি হয়তো নেমে ফোন দিয়ে কিছু ক্লোজ শট নেওয়ার চেষ্টা করব যদি পসিবল হয়। আমি সাধারণত এডিট করি না, যদি পসিবল হয় এডিট করে এই ফুটেজটার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ইন the mean time চলতে চলতে যদি গাছের কাছে থামি তাহলে থেমেই হয়তো আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখেন প্রচুর লটকন, সুবহানাল্লাহ, প্রচুর লটকন, প্রচুর, মানে দুই পাশেই কিন্তু লটকন বাগান, দুই পাশেই লটকন বাগান, এবং প্রত্যেকটা লটকন গাছের মধ্যে ভালো পরিমাণে লটকন আছে। মানে ওরা কিন্তু কন্টিনিউয়াসলি হারভেস্ট করতেছে, কিন্তু তারপরেও এখনো আছে। এই যে কাঁঠালগুলো পেড়ে পেড়ে রাখছে, এগুলো হয়তো ঢাকা শহরের দিকে চলে যাবে আজকে রাতে, বাসে করে চলে যাবে। হ্যাঁ, বিবাহিত লোকদের সাথে ট্যুরে আসছি, এই জন্য bike এর মধ্যে আপনারা প্যাম্পাস বাঁধা দেখতে পাচ্ছেন। যে এই জিনিসটা আমার কাছে খুব অড লাগতেছে। <laughs> এই যে লটকন পাড়তেছে অলরেডি ওনারা। লটকন আসলে এখানে একটু কাঁচা টাইপের লটকনগুলো পাড়া হয়, যাতে ঢাকায় যাইতে যাইতে সেই জিনিসগুলো মানে পাকে না। অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগতেছে। এখানে এসে একটু ক্যাম্পিং করতে পারলে আরো বেশি ভালো লাগতো। সেরা সেরা রাস্তাটা, যার মানে যা না মানে জায়গা থেকে রাস্তাটা বেশি সুন্দর।
এই এলাকায় যেসব মানুষজন থাকে ওরা I guess অসুস্থ হয় কম। <laughs> যাই হোক, আমরা চলে আসছি, আপনাদেরকে একদম পুরো র লটকন এবং র কাঁঠালের ফুটেজ দেখাবো আরেকটা স্লটের মাধ্যমে। টাটা। না কি দেখাই দিই একটু কাছে থেকে একটু লটকন দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন একটা লটকন বাগান, ওই যে গাছ, এই যেখানে লটকন চলে আসছে। ওকে, টাটা।